হাই ভিউয়ার্স, নতুন একটি মিনি ব্লগে সকলকে আবারও স্বাগত জানাই। আজকের পর্বটি শুরু করছি চট্টগ্রাম চৌমুহনী মোড়ে অবস্থিত বনফুলের এই আউটলেট থেকে। আজ আমাদের অনারেবল ডিরেক্টর স্যারের শুভ জন্মদিন। অফিসিয়াল কাজে স্যার চট্টগ্রাম অবস্থান করছিলেন। সেই সুযোগে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের সকলে মিলে সিদ্ধান্ত নিলাম ছোট পরিসরে আমাদের স্যারের জন্মদিন উদযাপন করব। আর জন্মদিন আয়োজনের সম্পূর্ণ দায়িত্ব আমার উপর ন্যস্ত হয়। আমি সকাল সকাল বনফুলের আউটলেটে এসে এই সুন্দর কেকটি অর্ডার করি এবং কেকটি নিয়ে সোজা চলে আসি আমাদের অফিসে। এই হচ্ছে আমাদের অফিসের আলাউদ্দিন। সহকর্মী আলাউদ্দিনকে সাথে নিয়ে জন্মদিন উদযাপনের জন্য সিম্পলি ডেকোরেশনের কাজটি শেষ করি। অফিসিয়াল কাজে আমাদের অনারেবল ডিরেক্টর স্যার চট্টগ্রাম অবস্থান করায় আমরা তার এই জন্মদিনটুকু ছোট পরিসরে উদযাপন করার সুযোগ পাই। ডিরেক্টর স্যারকে প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে কেক কেটে স্যারের জন্মদিন পালনের আনুষ্ঠানিকতা শুরু করি। যদিও এই জন্মদিন উদযাপনের ব্যাপারটি স্যার একেবারেই জানতেন না। ডিরেক্টর স্যারকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এই ছোট পরিসরে তার জন্মদিন পালনের আয়োজনটুকু করি। যদিও স্যার জন্মদিন পালনের পক্ষপাতী ছিলেন না, তবুও আমাদের দিকে তাকিয়ে স্যার সব কিছুই স্বাভাবিকভাবেই মানিয়ে নিলেন। এরপর স্যারদের সাথে বেরিয়ে পড়লাম অফিসিয়াল মিটিং অ্যাটেন্ড করতে। মূলত এই অফিসিয়াল মিটিংগুলো অ্যাটেন্ড করার জন্যই আমাদের ডিরেক্টর স্যার চট্টগ্রাম এসেছেন। তাই স্যারকে নিয়ে এই জরুরি মিটিংগুলো অ্যাটেন্ড করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মিটিং শেষ হতে হতে তখন সকাল গড়িয়ে দুপুর। আর মধ্যাহ্নভোজের আয়োজনে ডিরেক্টর স্যার আমাদেরকে নিয়ে গেলেন চট্টগ্রাম আগ্রাবাদে অবস্থিত দি ভিলেজ রেস্টুরেন্টে। এই রেস্তোরাঁটি বেশ সাজানো গোছানো, অফিস পাড়ার সকলের জন্য বেশ জনপ্রিয় এই রেস্তোরাঁটি। আমাদের চট্টগ্রামের সম্মানিত রুবায়েত স্যার ও রিয়ান স্যার মিলে দুপুরের মেনু ঠিক করে নিলেন। কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের অর্ডারকৃত খাবারগুলো সার্ভ করা হলো। সাদা ভাতের সাথে মাছ ভর্তা, শুটকি ভর্তা, ডাল ও লাক্ষা মাছের কারি। মুখরোচক খাবার দিয়েই আজকের মধ্যাহ্নভোজ সারলাম এবং সবার শেষে ছিল এই গাজরের হালুয়া, খেতেও বেশ দারুণ। শ্রদ্ধাভাজন রিয়ান স্যারকে আবারও জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজকের মিনি ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো গল্পে।